হেই হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বাট আজকের ভিডিওতে আমি আপনাদের মেয়েদের কিছু গোপন কথা নিয়ে ভিডিও করতে চাচ্ছি যে অ্যাকচুয়ালি মেয়েরা কোন কোন কথাগুলো কখনো ছেলেদের সঙ্গে শেয়ার করে না। Because মেয়েদের এমন কিছু সিক্রেট থেকে থাকে যে সিক্রেটগুলো কখনো কোনো বয়ফ্রেন্ডের সাথেও শেয়ার করে না, বাট এইগুলো শেয়ার করতে একটু দেরি হয়, কতদিন পর বা কীভাবে শেয়ার করে। আজকের ভিডিওতে সম্পূর্ণ এই ভিডিও নিয়ে কথা বলবো। আশা করি আপনাদের সবারই ভিডিওটি ভালো লাগবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব পারলে করবেন, না করলে না করবেন। তো চলো শুরু করি। বন্ধুরা দেখো, যদি আপনি প্রথমত কোনো মেয়েকে ভালোবাসেন তাহলে সেই মেয়ের কখনো প্যাট থেকেও কোনোদিন এই কথা বের করতে পারবেন না। নাম্বার ওয়ান পয়েন্ট, মেয়েটার সৌন্দর্যের কারণ কি? আপনি যে মেয়েটাকে ভালোবাসেন সেই মেয়েটা তো অবশ্যই সবচাইতে সুন্দর, পৃথিবীর সবচাইতে সুন্দর এবং সবচাইতে মানে কি বলবো, এই যে তার বিউটিনেস, তার সৌন্দর্য প্রেমে আপনি পড়ে গেছেন, এই সৌন্দর্যটা তার কীভাবে হয়েছে কখনো আপনাকে বলবে না যে সে কীভাবে এত সুন্দর হলো। ইয়েস, হান্ড্রেড পার্সেন্ট রাইট। এক সেকেন্ড, মানে ক্যামেরার লেন্সের দিকে না তাকিয়ে আমি ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলছি, সবাই ভাববে যে কোথায় তাকিয়ে কথা বলছে। যাই হোক, সেটা বাদ দিলাম। একটা মেয়ে কী কারণে এত সুন্দর সে কখনো বলবে না। দ্বিতীয় কথা, সেই মেয়েটা আপনাকে তার নিজের বন্ধু বান্ধবের সাথে তাই শেয়ার করে না যে তা সে কী ক্রিম মাখে, কী ফেয়ারনেস মাখে, কীভাবে সে এত সাজুগুজু করে যে সুন্দর লাগে, নিজের ফ্রেন্ডের সাথে শেয়ার করে না, তার বয়ফ্রেন্ডটা দূরের কথা। এবং আপনি যদি বন্ধু হন তাহলে তো সেটা জানতেই পারবেন না। Okay, number two number two একটা মেয়ে কখনো না একটা বয়ফ্রেন্ডের সাথে তার আগে জীবনে কী ঘটে গেছে, মানে আপনি লাইফে আসার আগে তার সঙ্গে কী ঘটেছে, কটা প্রেম ঘটেছে, কীভাবে প্রেম ঘটেছে, কখনো শেয়ার করবে না। Don't forget me, মানে কখনো সে ভুল করেও আপনাকে শেয়ার করবে না তার ওটিপিটা, এটা মনে রাখবেন। আর তিন নম্বর পয়েন্ট, একটি মেয়ে তার বাড়িতে কি ঝামেলা হচ্ছে না হচ্ছে কখনো এগুলো শেয়ার করে না। যদি কোনো মেয়ে শেয়ার করে সেটা হচ্ছে বাচ্চা মেয়ে, বাট আমি ম্যাচুরিটি মেয়ের কথা বলছি, কোনো ম্যাচুরিটি মেয়ে আপনার সঙ্গে এই কথাগুলো শেয়ার করবে না। তবে এইগুলো শেয়ার করা না একটা কারণ আছে, এইগুলো শেয়ার করে না তার কারণ, মূল প্রধান কারণ হচ্ছে সেটা হচ্ছে তার বাড়ির কী প্রবলেম সেগুলো বয়ফ্রেন্ডের সাথে শেয়ার করতে চায় না, কারণ সেটা তার নিজের কী আছে সেটা নিয়ে সে ভালো থাকতে চায়। আর এটা আমি বলবো গুড অ্যান্ড ভালো একটা থিং, গুড থিং। ওকে, তিন নাম্বার পয়েন্ট তো গেল। চার নাম্বার পয়েন্ট, একটা মেয়ে তার স্বামীর সঙ্গে হোক বা তার বয়ফ্রেন্ডের সাথে হোক দুদিন সম্পর্ক করার পরেই তার লাইফে সব কিছু ডিটেলস কখনো কাউকে বলবে না। এগুলো কিন্তু মেয়েদের সিক্রেট, আপনি চাইলে এগুলো বের করতে পারবেন, বাট কখনো একটা মেয়ে আপনার সঙ্গে কখনো বলবে না এগুলো। গেল তিন চারটে পয়েন্ট, বাট লাস্ট আরেকটা পয়েন্ট বলছি আমি, একটি মেয়ে তার বান্ধবীর সঙ্গে, মানে তার ফ্রেন্ডের সঙ্গে বা ছেলে বন্ধু হোক আর মেয়ে বন্ধু হোক, যার সঙ্গে সে কথা বলছে না কেন, সে কি কথা বলছে, মানে কি ধরনের কথা বলছে কখনো আপনাকে শেয়ার করবে না। আপনি যদি জিজ্ঞাসা করেন যে তুমি এত কি কথা বলছিলে, গোপন কি কথা বলছিলে, আমার সাথে কিছু শেয়ার করো, কখনো শেয়ার করবে না। হ্যাঁ, শেয়ার করবে কোনগুলো, যেগুলো দেখবে তার বদনাম, বদনামগুলো শেয়ার করবে, বা তার বান্ধবীর বান্ধবীর কি বদনাম সেগুলো, বাট তাদের মধ্যে কি কনভারসেশন হচ্ছিল সেটা কখনো জানতে পারবেন না। আশা করি মেয়েদের এই গোপন সিক্রেটগুলো শুনে আপনার অনেকটা ভালো লাগছে। আর এগুলো আপনি ট্রাই করুন আপনার গার্লফ্রেন্ডের কাছ থেকে বের করার, আপনি যদি বের করতে পারেন তো আপনি লাকি। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকের মতন টাটা অ্যান্ড বাই।